আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি আমার ভাইয়ের ছেলেকে, মানে আমার একমাত্র ভাতিজাকে কি উপহার দিয়েছি। তো আমি আমার ভাতিজার জন্য একটা ফিঙ্গার রিং নিয়েছি এবং রিংটা একটু বড় সাইজেরই নিয়েছি যাতে আমার ভাতিজা বড় হয়েও পরতে পারে। তো এই ফিঙ্গার রিংটা আমি হাটফাজিলপুর বাজার থেকেই নিয়েছি। আমাদের বাজারে এখন খুব সুন্দর সুন্দর ডিজাইনের গোল্ডের জিনিস পাওয়া যায়। আর আমি আমার আফরা মামুনিকে দেখে একটা কানের দুল উপহার দিয়েছিলাম এবং সেটা ঢাকা থেকেই নেওয়া হয়েছিল। তবে এই রিংটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার আসলে ইচ্ছা ছিল আমাদের বেবিকে যেদিন আনতে যাব তার নানু বাড়ি থেকে, সেই দিন বেবিকে আংটিটা পরাবো। তো আনফর্চুনেটলি সেটা তো আর হলো না, তাই আজকেই বেবিকে আমি রিংটা পরিয়ে দিলাম। তো মাশাআল্লাহ দিলে আমার বাবার হাতে রিংটা কিন্তু ভীষণ মানিয়েছে এবং আমার বাবাটার রিংটা দুই আঙ্গুল মিলে পড়েছে, যেহেতু রিংয়ের সাইজটা একটু বড়। আমার হাতেও রিংটা লুজ ফিটিং হয়েছে। তো ইনশাল্লাহ আমার বাবাটা বড় হয়ে তার ফুপির দেওয়া উপহার পরবে। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।